তো বন্ধুরা, কালকের খেলাটা তো দেখলে Mumbai আর Rajasthan-এর, শুধু কি Hardik Pandya-রই একাই দোষ আছে? হ্যাঁ, বাকি প্লেয়ার গুলাও তো খেলতে পারে নাই। ঈশান কিষান তো ষোলো রান করে আউট হয়ে গেল, রোহিত শর্মা তো জিরো রান করে আউট হয়ে গেল। Hardik Pandya একাই কোনটা করে দেবে? চৌত্রিশ রান তো তাও করেছে। ই বাবা, ক্যাপ্টেন হয়েছে বলে নিয়ে একাই তো Hardik Pandya-কে দোষ দেওয়াটা তো খারাপ জিনিস বটে। শালা যত স্পোর্টসের ভিডিওগুলো বানাচ্ছে শুধু খালি Hardik Pandya-রই দোষ। হ্যাঁ, ক্যাপ্টেন হয়েছে ঠিক আছে, ক্যাপ্টেনটা কি ওকে এমনিই করেছে? হ্যাঁ, অলরাউন্ডার প্লেয়ার বটে। তো যাই হোক, কি বলবো, এখন Hardik Pandya-র মাথায় চাপটা শুধু পড়ে যাচ্ছে ওয়ারেই। হ্যাঁ, এখন সে বুঝতে পারছে যে মানে কি গ্রহ করেছি সেটা। শালা প্লেয়ার হিসাবে খেললে একটা আলাদা সম্মান পাইতো Hardik Pandya, কিন্তু এখন ক্যাপ্টেন হয়েছে আর পরপর তিনটা ম্যাচ হারে গেল। তো যাই হোক বন্ধুরা, আর রাজস্থান, রাজস্থান কি রিয়ন পরাগের ইয়ার আগের ম্যাচটা রিয়ন পরাগের জন্যে, আর আজ কালকে যে খেলতে হইলো রিয়ন পরাগ ভালো খেলেছে, ভালো খেলছে রিয়ন পরাগ রাজস্থানের দিক থেকে, কেননা উয়ার জন্যেই রাজস্থান জিতলো, নাহলে জিততে পারত না, এই রানটাই জিততে পারত না। তো যাই হোক বন্ধুরা, আরও গাদা গাদা ম্যাচ আছে, দেখাইন দিবে খেলে নিয়ে Hardik Pandya কীরকম প্লেয়ার বটে সেটা, আর মুম্বাই দেখাইন দিবে খেলে নিয়ে। তো যাই হোক বন্ধুরা, আজকের খেলাটা আছে তোমার লখনৌ আর ব্যাঙ্গালোর। তো আমি আজকে গ্যারেন্টি বলছি যে ব্যাঙ্গালোর জিতবে আজকে, আজকে ব্যাঙ্গালোর জিতবে গ্যারেন্টি। আর তোমাদের মতামত কী আছে অবশ্যই কমেন্ট করে নিয়ে কমেন্ট বক্সে জানাবে। সবাইকে ধন্যবাদ, স্যালুট।